রমজানের মধ্যে যেহেতু আমাদের ইফতার এবং সেহরি এবং তারাবি নামাজ তিনটা ফ্যাক্টর আছে, যার কারণে ওয়ার্কআউট প্ল্যানটাও একটু চেঞ্জ করতে হবে। ছয়টার সময় যদি ইফতার হয়, ছয়টা থেকে ছয়টা বিশের মধ্যে আপনি ইফতার করার চেষ্টা করবেন এবং এমন খাবার খাওয়ার চেষ্টা করবেন যেখানে প্রোটিনের পরিমাণ বেশি আছে এবং যে পরিমাণ যতটুকু ক্যালোরি খেলে আমার মোটামুটি এক ঘন্টার মধ্যে আমি এক্সারসাইজ করার জন্য প্রস্তুত হয়ে যাব, সেই পরিমাণ খাবার খাবেন, একদম বেশিও না একদম কমও না। পরবর্তী এক ঘন্টা আপনি রেস্ট দিবেন শরীরকে এবং পরবর্তী এক ঘন্টার মধ্যে আপনার শরীরকে ওই খাবারটা ডাইজেস্ট করার জন্য সময় দেবেন এবং এক ঘন্টা পরে মানে মোটামুটি সাতটা থেকে সাতটা বিশের পরে আপনি এক্সারসাইজ করা শুরু করবেন। এখানে দুই ঘন্টা যদি লেট হয়ে যায় তাহলে আবার তারাবি নামাজ আছে, তারাবি নামাজে ব্যাঘাত ঘটবে, যার কারণে আপনি ইফতার একটু কম করলেও যেন আপনি ওয়ার্কআউটের জন্য এক ঘন্টা পরে প্রস্তুত হয়ে যান এবং ওয়ার্কআউট মোটামুটি বিশ থেকে তিরিশ মিনিট করলেই এনাফ। রমজানের মধ্যে আপনি অবশ্যই চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে পানি যেন আমি খাই এবং পোস্ট ওয়ার্কআউট মানে ওয়ার্কআউটের পরে যে মিলটা খাবো ওই মিলটাতেও যেন প্রোটিনের পরিমাণ বেশি থাকে। মানে বোঝাচ্ছি যে তারাবি নামাজের আগেও আপনি যদি আরেকবার একটু খেয়ে যান তাহলে আপনার কিন্তু শরীরের জন্য একদম ওয়ার্কআউট করার পরে যে এনার্জিটা ওই এনার্জিটা রিগেইন হবে। যেহেতু আবার সেহরি আছে, সেহরির জন্য আবার তাড়াতাড়ি আগে ঘুমায় যাইতে হবে, নইলে আবার ওয়ার্কআউট করার পরে আমার মাসেলকে রেস্ট এবং রিকভারি দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে কন্টিনিউয়াস পাঁচ থেকে ছয় ঘন্টা এখানে মিনিমাম ঘুম লাগবেই। সো এই কয়টা ফ্যাক্টর যেন আমরা সবাই খেয়াল করে তারপরে রমজান মাসটা ওয়ার্কআউট করি বা শরীরকে সুস্থ রাখার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।